শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো ঠাকুরের কৃপায় যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। তো চলে আসলাম ঠাকুরের ভোগ নিবেদন করতে। তো আগে আমি ফুলগুলোকে ফেলে দিলাম। ঠাকুরের আসনটা পরিষ্কার করে দিতে হয়, যেহেতু ঠাকুর শয়নে দিতে হবে ভোগ নিবেদন করে, তাহলে শয়নে দেওয়ার আগে ঠাকুরের আসনটা সবসময় পরিষ্কার রেখে দিতে হয়। যেমন আমরা ঘুমানোর সময় বিছনাটা সবসময় পয় পরিষ্কার চাই, তেমন ঠাকুরেরও তো তেমন না, ঠাকুর যে ঘুমাবে তা তারও তো বিছনাটা পরিষ্কার করে দিতে হবে। ওর জন্য পুজোর ফুলটা রেখে দেবে না তোমরা কখনো, পুজোর ফুলটা সন্ধ্যাবেলা নামিয়ে দেবে। তারপরে আমি ঠাকুরকে একটু মুছিয়ে দিলাম। এত গরম পড়েছে, সব ঠাকুরগুলোকে ভিজে গামছা দিয়ে আমি মুছিয়ে দিলাম, কারণ আমিও গরমে, এত গরম পড়েছে তো থাকতে পারছিলাম না, গাটা ধুয়ে আসলাম। তাহলে ঠাকুরেরও তো গাটা ধুয়ে দিতে হবে না, তো ঠাকুর তো নামাবো না, তাই জন্য ভিজে গামছা দিয়ে একটু মুছিয়ে দিলাম। তারপরে ঘরে ছিল মিছরি, একটু অল্পই হয়ে শেষ হয়ে গেছে, তো অল্পই ছিল, তো মিছরি আর কিশমিশ দিয়ে আমি প্লেটগুলোকে সাজিয়ে নিলাম সুন্দর করে। এত গরম পড়েছে, একটু আমরা যেমন মিছরি জল খাই, তো ঠাকুরকেও একটু দিতে হয় মিছরি, ঠান্ডা এখন গরমের সময় তো আমি দিই, তোমরা কি করো তোমরাও কমেন্ট করে বলো। তো তারপরে আমি তুলসী পাতা দিয়ে দিলাম সব ঠাকুর সবাইকে না, যাদের প্রয়োজন যেসব ঠাকুরকে, তো তাদেরকে একটু তুলসী পাতা দিয়ে দিলাম প্লেটগুলোতে। তো তোমরা কি সন্ধ্যাবেলা ঠাকুরের ভোগ নিবেদন করো জানিও, না করলে অবশ্যই কিন্তু ভোগ নিবেদন করবে সকাল সন্ধ্যাবেলা। দুইবার, আমি দুইবার করি, দুপুরবেলা আর সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ঠাকুরকে ভোগ নাম নিবেদন না করে শয়নে দিতে নেই, ওর জন্য ভোগটা দিতে হয় সন্ধ্যাবেলা। তো ঠাকুর সবারই ভালো করুক, মঙ্গল করুক, এই কামনাই করি।